কি রে ভাই ধর, আও পেঁয়াজটা ভাজবো। আর এখানে হচ্ছে কি বলে এটারে, চটপটি হচ্ছে। আমি চটপটি জাল কিন্তু একদম কমাই দিচ্ছি। ফ্রিজ খুলে দেখি দুইটা বেগুন নষ্ট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে বিকালবেলায় আয়াদ আহিল ব্যাডমিন্টন খেলছে, আর আহিলকে নাকি স্পাইডার কামড় দিছে। রাতারাতি যদি স্পাইডারম্যান হয়ে যায় তাহলে তো
ইনশাল্লাহ।
বলে ইনশাল্লাহ। আচ্ছা চলো আজকে ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি। আমার COOKING পার্টনার ভেটকায় ভেটকায় খান। আমি এখন রান্না করব। এখানে মাছটা ভাজি করব, একটু মাছ কুটে কেটে নিছি আমার COOKING পার্টনারকে সাথে রেখেই। তার আজকে মন মেজাজ একদমই ভালো না। শরীরটা একদমই চলছে না, ইচ্ছাই করতেছে না কিছু করি। আয়াতকে বলছি কাপড়গুলো একটু বাইরে দিতে দিছে। আর এখানে মরিচ গাছ, বেগুন গাছ, লাউ গাছ কোনো রকম তের তের করে উঠতেছে আর কি। সুন্দর করে রেখে আসো বাবা, আস্তে রাখো। ঘাসগুলা কাটতে হবে। কয়েকদিন করে আপনাদের Ibrahim ভাইরে বলছি, ঘাসের ভিতরে যেই উইড ইয়েগুলা হয় এগুলো মারার জন্য ঘাসের FOOD প্লাস উইড কিলার আর হচ্ছে আরও কি কি জন্য আছে, আবার আলাদা ঘাসও উঠবে। বলছে ওইটা নিয়ে এসে একটু ছিটাই দিতে। ওটা কিনে না, ওটা ছিটায়ও না, তাহলে তো ঘাসের ভিতরে যে ফালতু যে গাছগুলো এগুলো মরে ঘাসগুলো খুব সুন্দর করে উঠতো। অন্তত এরকম খাবলা খাবলা মানে টাক খাওয়ার মতন তো লাগতো না। যাই হোক, শুনে না কোনো কথা, কি করব। কিচেনটাও একদম এলোমেলো, ভালোই লাগতেছে না। কোনো রকম রান্না করে যাইতে পারলে বাঁচি। বিসমিল্লাহ। আজকে একটু বেশি করে মিট রান্না করে রাখবো, কারণ প্রতিদিন মিট রাঁধতে ভালো লাগে না, হয় মিট নাইলে চিকেন। তো মিটটা একটু বেশি করে রান্না করে রাখবো, যেন এর সাথে করে একটা করে দুইটা করে বা একটা একটা করে সবজি রান্না করতে পারি। মাছের মশলাটা কষায় ফেলছি। এখন টমেটোগুলো দিয়ে দিলাম।
কুমিল্লা নোয়াখালী মানুষের কাছে মাছ ভুনার ভিতরে টমেটো না দিলে, এটাকে অবশ্য তারা ভুনা বলে না, ভাজি বলে, বিরান বিরান না ভাজি, যাই হোক। তো এটার ভিতরে টমেটো না দিলে তাদের মজাই লাগে না। আমাদের ওইদিকে আবার ভুনা মানে শুধু ভুনা, এর ভিতরে আর কিছুই থাকে না। গরমে মনে হচ্ছে মানে আমি মাথা ঘুরে পড়ে যাব এমন লাগতেছে। এখন এভাবে খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে, যদিও তো মাছ অত খাওয়া হয় না এখন তো, তাই একটু মাছের ঝোল টোল খাই, আগে তো মাছের ঝোলও খেতাম না, নিজে রান্না করতে করতে একটা ইয়ে হয়ে গেছে। এটা এখন এভাবে একটু সময় মশলার সাথে কষায় নিয়ে একটু পানি দিয়ে দিব, তারপরে গার্ডেন থেকে তুলে নিয়ে আসা ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামাই ফেলবো। তো রুই মাছ ভুনাটা হয়ে গেছে। গার্ডেনের ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একদম মাখো মাখো করে একটা ভুনা করে ফেললাম। আর এখানে মিট হচ্ছে, এখন ভাতটা চড়াই দিব। ফ্রিজ খুলে দেখি দুইটা বেগুন নষ্ট হয়ে যাচ্ছে, তা আমি কি করলাম ঝটপট করে কুচাই ফেলছি। কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে আম্মার দিয়ে সেই ঘ্রাণ আলা মরিচ সেটা, একটা আলু আর দুইটা বেগুন দিয়ে এখন একটু ভাজি করে ফেলবো। কারণ জিনিসপত্র নষ্ট করা আমার পছন্দ না, আমি খুব কমই করি। যে কোনো জিনিস থাকলে চাই যে ঝটপট কিছু একটা তৈরি করে ফেলতে, যেন জিনিসটা নষ্ট না হয়, খেতেও অনেক মজা লাগে। মিটের ভিতরে মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ দেওয়া হয় নাই, আর দেওয়া হয় নাই, হলুদ।
বেগুন ভাজি করে ফেলছি। এই ভাজি দেখে তো এখন আমার ইচ্ছা করতেছে রুটি খাইতে, কারণ রুটিতে এই ভাজিটা অনেক বেশি মজা লাগবে। আর একটু ঝাল ঝাল নাগা নাগা ফ্লেভার বের হয়েছে, খুবই মজা লাগবে রুটিতে খেলে। রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, মিট রান্না হয়ে গেছে। ভাজিটা অনেক মজা হয়েছে, বাট রুটি দিয়ে খাওয়ার মতন ভাজি, মাছ ভুনা আর ভাত। গরম আজকে এত গরম এত এসে পড়ছে যে কি বলবো, মানে আমি গরমে মনে হইতেছে সেদ্ধ হয়ে যাব এরকম। আর যেহেতু শরীরটাও বেশি ভালো লাগছে না, তারপরেও কাজ তো কিছু করাই লাগে, কাজ না করলে তো হবে না। এবারে বড় দেখে একটা নিয়ে আসছি, কারণ ছোট একটাই হচ্ছে 6-7 পাউন্ড, আর এই বড়টা নিয়েছিল হচ্ছে 12 পাউন্ড। তো এটা অনেকদিন চলে যাবে, তো এই জন্য ভাবলাম যে একবার বিগটাই নিয়ে আসি। বিসমিল্লাহ। কি রে ভাই ধর, আও। থাক, এবার ধরন থাক। ঘরে রান্না করছি যে রান্নার ঘ্রাণটা চলে যাক, কারণ আমার রান্নার ঘ্রাণ একদমই ভালো লাগে না। শীতকাল হোক আর গরমকাল আমি সব খুলে দিয়ে রান্না করি, কারণ ঘরে ঢোকার পরে একটা তরকারির গন্ধ আমি নিতে পারি না। ডাল গতকালকে যে ব্লেন্ড করছিলাম, আজকে বানানোর কথা ছিল, পরে বানাবো। আর নুপুর আপু ফোন দিছিল, আজকে আসার কথা ছিল, পরে বলতেছে যে থাক তাহলে আর আজকে না আসি, কালকে আসবো না। এখন হচ্ছে নুপুর আপু চটপটি বানাবে, তাই আমি বললাম যে আল্লাহ আমি তো পেঁয়াজও বানাইতে চাইছি। পরে বলে কি ঠিক আছে এখানে নিয়ে এখানে ভেজে ফেলবো না। তা আমি সব কিছু মাখায় নিয়ে যাই নুপুর আপুর বাসায় যে মা বানাবো, আর নুপুর আপু চটপটি বানাচ্ছে, খাই। আর এখানে রুটি আনাইছি, আমার যে ভাজি দিয়ে রুটি দিয়ে খেতে ইচ্ছা করছে, কারণ মাঝখানে রোজার সময় থেকে এখন পর্যন্ত একেবারেই যে টুকিটাকি ডায়েট করতাম সেটা ছেড়ে দিয়েছিলাম। আজ 2-3 দিন আবার শুরু করছি, তো এই জন্য খাবারটা একটু মেনটেন করতে হবে। একটু কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নাই, এটা কন্টিনিউ রাখতে হবে, না হলে শরীরটা আসলে অনেক বেশি খারাপ লাগে। এই আহিল, আয়াদ, ও বলে কি ও রাতারাতি যদি স্পাইডারম্যান হয়ে যায়, বলে ইনশাল্লাহ।
He said inshallah, yeah.
I'm gonna check in the morning. See if it works.
তো এখানে কি দিয়ে দিছি মা বলো, এখানে কি দিছি?
Hmm?
আদা রসুন paste.
আদা রসুন পেস্ট।
Shah Khan taste. Shah Khan.
কি?
A little way.
Shah Khan taste.
হ্যাঁ, সোহান দেশ কি সে?
Shah Khan.
You said Shah Rukh Khan, I swear.
<laughs> Yeah. Shah Khan taste.
Oh, if Shah Rukh Khan's making paste for you, you've got a brilliant cook.
হলুদের গুঁড়া।
He doesn't make good food, but he makes good movies.
আকাশটা কত সুন্দর লাগতেছে।
He doesn't make movies.
কইরা চল না, চল না।
He's in movies.
No, he directs them as well.
আহি আয়াদ, মুড়ি কিন্তু ইয়ে হয়ে যাবে।
That was a good save.
Movie?
হ্যাঁ, পাপা মুড়ি দিয়ে কাঁঠাল দেখাবে।
When can I get rid of this?
কি সুন্দর লাগছে।
When can I get rid of this?
এটা থেকে যাক। এটা দেওয়ার পর আহিল তুমি যদি স্পাইডারম্যান না হইতে পারো
If I can, be saving the whole city.
কি করো ফার্স্ট, তুমি কি করবা?
Swinging around for a bit. It's fun.
কিভাবে করবা, কিভাবে ফান করবা দেখো।
No, I have to go through here.
আয় এদিক দেখ,
And then I'll... Oh, mate. I fell. And I would
কিছু হবে না।
go so fast that I would reach to Morrison's.
hmm hmm
No, I would reach to our old house.
Morrisons পর্যন্ত।
That's how fast. Don't do that.
এত গরমে বাইরে এই সময়টায় বের হয়েছি, মানে গরমে এত লেজি লাগতেছিল।
Just realised.
নুপুর আপু সেই 6টায় যাইতে বলছে, আমি সেই 6টার থেকে যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি। এখন বাজে 9:30, এখন 9:30 বাজে, আমাদের 9:30 বাজে, মানে বুঝেন রাত না, আমাদের বিকাল 9:30, সন্ধ্যা 9:30। এই যে পুরা আলো, সূর্য এখন ডুবতেছে ডুবতেছে ভাব। সো এখন যাচ্ছি। এই সময়টায় বের হইতে আরাম লাগতেছে আর কি, নাহলে তো রোদের জন্য বের হইতে ইচ্ছা করে না, আরাম লাগে না। এখন খুব আরাম লাগতেছে। পেঁয়াজটা ভাজবো, আর এখানে হচ্ছে কি বলে এটারে, চটপটি হচ্ছে। আমি চটপটি জাল কিন্তু একদম কমাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে আস্তে আস্তে হোক। হ্যাঁ, তাহলে এটা প্রেশার কুকারে দিলে কখন হয়ে যাবে?
হুম হুম
কোনটা রাখছি নিজেও কইতে পারতেছি না।
তেল গরম হয়নি, দিয়ে দিলাম গরম হোক। পেঁয়াজের সব থেকে মজা ভাজতে হবে আর খাইতে হবে, তাই না? গরম গরম ভাজিতে হইবে, খাইতে হইবে। উঠাই ফেলি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে না?
ও আমার কাছে তো লাগে হয়ে গেছে।
হুম।
গরমে যে কেমন লাগতেছে।
অশান্তি করবে।
Bangladesh এ কিছু পাগল আছে না, তো গরম আসলে পাগল হয়ে যায়। আমাদের এই দেশে সেরকম অবস্থা, কারণ সারা জীবন এমন ঠান্ডা থাকে, এই জন্য একটু থেকে একটু গরম পড়লে আমরা একদম পুরো পাগল হয়ে যাই। যেটা দেখে আবার সবাই বলবো ও মাই গড তোমরা তো ভাব দেখাও। এই গরমে আর একজনের চটপটি জানে চেয়েছে।
কে জানে।
দেন সব পোলাপানটা দিয়ে দেন।
এই যে
আয়াত, আহিল তুমি কি চটপটি খাবা?
বাটিতে দিয়ে দিয়ে দে তুই এগুলো দিয়ে।
হ্যাঁ ওরে আমি তো পড়ে।
কেন?
আয়াত তুমি চটপটি খাবা? আয়াত চটপটি খাবা? কে কতটুকু খাবা বেড়ে নাও। ওটা কিন্তু আহিল নো, বা পাতিল কিন্তু গরম, আস্তে করে নিবা।
গরম কিন্তু সাবধান।
আহিল রাখো, নে বাটিতে নে,
Oh, okay.
কতটুকু কে কতটুকু খাবা নিয়ে নাও।
Can I have it when it cools down?
তো গরম গরমই খাইতে হয়, বাটিতে বাড়ো তাহলে ঠান্ডা হয়ে যাবে।
Okay.
ওভাবে পারবি না। হ্যাঁ কাছে কাছে আগায় নাও। হ্যাঁ
Good job.
আস্তে আস্তে।
That's all right.
হ্যাঁ পূর্ণ পূর্ণ তোমারটা তুমি নাও। হ্যাঁ দেখে রাখো, আমি টক দিচ্ছি।
Oh, okay.
গরম গরম পেঁয়াজও নিতে পারবা পরে না জন্য দেখে আমি উঠাই দিই।
নিবে, নিচ্ছে। Self service. Wait,
ঝোল নে, ঝোল নে, ঝোল।
ঝোল নিতে কঠিন।
এই টকের ঝোল দিয়ে খাবে না।
হ্যাঁ ওখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, গরম। তুই তো শুধু ডালই নিতেছিস।
আরে ঝোল তো উঠে না, ঝোল কিভাবে উঠে?
আচ্ছা ঝোল লাগবে না, তুই এখানে রাখ, আমি ঝোল বানিয়ে দিচ্ছি। ও ঝোল আছে,
নাই, এই এগুলো কি?
তাহলে তুমি উঠাই দাও।
এই ধর, নে, গরম নিচে রাখ।
এই দাও ঝোল উঠে দাও।
কেন নিচে রাখতে হবে, পড়ে যাবে না ঝোল। এই যে এখন কেন ঢালো তো?
যা, দিশাটা দিয়ে দিলাম।
হ্যাঁ এদিক দিয়ে টক দিই। না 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 আমাকে দিন না,
একটু খা। কেন?
আমি গরম মানে কি বলবো আপনারে, আমার মানে মানে
অল্প একটু খাইলে ওই লাইটটা বন্ধ করে তোমরা ভাই।
Wait, Mum, where do I sit?
এই যে এটা এটা
Sit in the living.
এই Cripps কি দিব?
I'm gonna sit in the living
ক্রিপস আয়াত ওটার ভিতরে।
What, inside here?
হ্যাঁ no,
Sure, take a bit. Take one bit. One crisp. Yeah.
I said one crisp. I don't know.
Yeah.
এভাবে ই করে ভেঙে দিতে হয়।
Yeah?
হুম, যে ভাঙে এরকম এরকম। হুম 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 দিব,
পূর্ণ।
Mm.
আর দিব, পুনরায় দিব।
হুম
দেখি আর একটু ট্রাই করো।
না
Yeah.
হুম,
crisp খাবে তুমি? চটপটি খাবে নাকি শুধু ক্রিস্প খাবা?
I have chocolate actually.
হ্যাঁ
চটপটি খাবা? একটু দিব।
এতগুলো।
ওকে, পিচ্চিরে তো
এটা দিলে ক্রাঞ্চি হবে। আরেকটা দিব, আরেকটা ক্রিপস দে
Hmm? No, I'm fine.
Yeah.
Yeah.
দিশা, একটু নে।
What about that?
পরে।
Are you sure about it?
Yeah.
ওকে, হ্যাঁ
Bye.
Ibrahim ভাই নিয়ে যায়।
Okay.
So we can have a tape.
Ahil তোমাকে এগ দিব, একটা চামচ দেন। আহিল তোমাকে এগ দিব।
এগ না, একটু আব্বু এগ না খেলে ভালো লাগবে না তো।
No.
ওকে নেন, এবার ক্রিপস একটা।
ক্রিপস দিব, টক দাও, টক টক
হ্যাঁ অবশ্যই ওটার জন্য দিয়েছি দিয়েছি দিছি দিছি মা দিছি।
দেখো আমি কতটুকু দিব।
হুম হুম ঠিক আছে, আর না না।
আর।
হুম হুম। গরমকালের সাথে তরকারি মানে দুপুরে রান্না করেছি, একবার খাওয়া হয়ে গেছে, তারপরেও গরম করে রাখতে হয়, না হলে কি হয় তরকারি নষ্ট হয়ে যায়। আমার অন্য কোনো বাসায় কখনো তরকারি নষ্ট হয়নি, কিন্তু আমার এই বাসাতে আসার পরে তরকারি খুব কুইক নষ্ট হয়ে যায় গরমকালে, যেটা লাস্ট ইয়ার আমি দেখেছি, কারণ লাস্ট ইয়ার এই সামার টাইমেই তো আমরা এই বাসায় আসছিলাম, এই জন্য সব কিছু গরম করে রাখি। এই বাসায় হচ্ছে মানে তরকারি নষ্ট হওয়ার একটা কারণ, কারণ ওইখানে গ্লাস উইন্ডো যে কিচেনটা অনেক বেশি গরম হয়ে থাকে, কারণ ওই সাইড দিয়ে পুরাটাই গ্লাস ইয়ে, সো প্রচুর পরিমাণে গরম হয়ে থাকে দেখে তরকারি নষ্ট হয়ে যায়। এই জন্য আমি আর রিস্ক নেইনি, আমি হচ্ছে তরকারিগুলো গরম করে রাখলাম। আর এখন যেহেতু ইউকেতে সামার টাইম, চেরি বা ইউকে মানে সামার ফ্রুটস যেগুলো, এগুলো অনেক বেশি উঠতেছে। বিশেষ করে আমরা সামারে যেটা বেশি এনজয় করি সেটা হচ্ছে চেরি। চেরি সবসময় কিন্তু পাওয়া গেলেও সামার টাইমে যে মজার চেরি পাওয়া যায় সবসময় সেটা পাওয়া যায় না। এই জন্য এরকম ফ্রেশ চেরি টেস্কো, আজদা, সেন্সবরি বা যেখানে যা আছে এরকম সুপার শপগুলোতে আসলে আমরা কিনে নিয়ে আসি। এই এক বক্স চেরি হচ্ছে 5 পাউন্ড নিছে, তো 5 পাউন্ড আসলে কিছুই না মানে সিজনাল ফলের কাছে। আর অনেকগুলো করে আসে একদম টসটসা, দেখেন না টসটসা টসটসা চেরি। আর চেরিগুলো অনেক বেশি মজা, অনেক বেশি মজা। চেরি খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। এই যে চেরি খাচ্ছি। নুপুর বাসায় গেছিলাম, বললাম না, সেই মানে 6টার সময় ফোন দিয়েছে, 6টা থেকে যেতে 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 10টার সময় গেছি। Bangladesh এ গরমের সময় গেলেও সেম এরকম হয়, কোনো প্ল্যান প্রোগ্রাম করে রাখলে যাচ্ছি, যাব, বের হচ্ছি, বের হবো, এটা করতে করতে 9টা 10টা এরকম বেজে যায়। পরে বলি ও লেট হয়ে গেছে, আজকে আর যাবো না, কালকে যাবো। সো পরে আর যাওয়াই হয় না। এই জন্য গরমে, বিশেষ করে গরমে Bangladesh এ যে এনজয় করা যায় না, কারণ আমরা বিদেশিরা, প্রবাসীরা Bangladesh এ যাই হচ্ছে একটা ভালো সময় কাটাতে। হচ্ছে এখানে তো আমরা ফ্রিডম ওইভাবে ঘুরতে পারি না। Bangladesh এ যে ঘুরতে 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 যেন আমাদের সকাল সব মিটে যায়, এই জন্যই যাই। তো গরমের জন্য যদি সে ঘোরাটা না হয় তখন আসলে আর আরাম লাগে না। সো আমি কয়েকবার উইন্টারে গেছি, এই জন্য আমার কাছে মনে হয় বেস্ট টাইম হচ্ছে উইন্টারে যাওয়া। সো ইনশাল্লাহ আমার যদি কখনো সুযোগ আবার হয়, আল্লাহ যদি নেয়, উইন্টারে Bangladesh এ যাব। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। এবং আমরাও দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে যে যেখানে আছেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।